Welcome to Interior Gallery. আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে খুব সহজে অল্প বাজেটে নিজেদের বেডরুমকে সাজানো যায় একদম নতুন লুকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব ইপক্সি ফ্লোরিং করা একটি সুন্দর বাড়ির সম্পূর্ণ ভিজুয়াল ট্যুর। ইপক্সি ফ্লোরিং আজকাল শুধু ফ্যাক্টরি বা শোরুমেই নয়, বাড়ির বেডরুম, লিভিং রুম, রান্নাঘর, এমনকি বারান্দা পর্যন্ত ব্যবহার করা হচ্ছে। কেন এত জনপ্রিয় তার উত্তর রয়েছে এই ভিডিওতেই। ইপক্সি ফ্লোরিং কি? ইপক্সি ফ্লোরিং মূলত রেজিন এবং হার্ডনার মেশানো একটা শক্তিশালী কোটিং। এটা মাটিতে লাগানোর পর কাঁচের মতো স্মুথ, চকচকে এবং একেবারে সিমলেস একটা লুক দেয়। আপনি দেখতেই পাচ্ছেন মেঝেটা যেন একটা বড় কাঁচের শিটের মতো লাগছে। দেখতে কেমন? এখানে যে ফ্লোরিংটা দেখছেন এটা হলো গ্লসি ফিনিশ ইপক্সি কোট। এর কালারটা একদম ইউনিফর্ম, কোথাও কোনো দাগ নেই, কোনো জয়েন্ট নেই। এটাই ইপক্সি ফ্লোরিংকে আলাদা করে। দেখতে প্রিমিয়াম এবং আধুনিক। আলো পড়লে কেমন সুন্দর রিফ্লেকশন দিচ্ছে, খুবই আকর্ষণীয় লাগছে। এর সুবিধা কি কি? ইপক্সি ফ্লোরিংয়ের কিছু বড় সুবিধা রয়েছে, যেমন ধুলো ধরে না, জল লাগলে কোনো দাগ পড়ে না, পরিষ্কার করা খুবই সহজ, খুব শক্ত ও টেকসই, একবার লাগালে অনেক বছর ঝকঝকে থাকে। ডিজাইন, রং, প্যাটার্ন সব কাস্টমাইজ করা যায়। সবাই একটাই প্রশ্ন করে, ইপক্সি ফ্লোরিং কতদিন টিকে? সাধারণভাবে ভালো মানের ইপক্সি ফ্লোরিং 8 থেকে 15 বছর পর্যন্ত সহজে টেকে। রক্ষণাবেক্ষণ করলে আরও বেশি দিন চলে। যেমন ভারী জিনিস টেনে না চালানো, নিয়মিত ক্লিন আপ করা, শক্ত অ্যাসিডিক ক্লিনার ব্যবহার না করা, এই বিষয়গুলো মানলে বছরের পর বছর ঠিক আগের মতোই টিকে থাকবে। এরপর আসছি কোথায় ব্যবহার করা যায়। হোম ইন্টেরিয়ার ইপক্সি ফ্লোরিং এখন খুবই ট্রেন্ডিং। আপনি চাইলে এটি বিভিন্ন জায়গায় লাগাতে পারেন, যেমন লিভিং রুম, বেডরুম, রান্নাঘরে, ডাইনিং রুমে, গ্যারেজ, ওয়ার্কপ্লেসে, এমনকি বাথরুমে, কারণ এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। তো বন্ধুরা, এই ছিল ইপক্সি ফ্লোরিং করা বাড়ির একটা ছোট্ট ট্যুর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন ধরনের ফ্লোরিং আগামীতে দেখতে চান, আর নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করুন। ধন্যবাদ।